দু হাজার পঁচিশ সালে যারা অস্ট্রেলিয়া আসবেন এবং আসার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই জরুরি। কারণ হলো আপনাদের সবার মধ্যে একটা প্রশ্ন থাকে যে অস্ট্রেলিয়ায় গেলে আমরা কত টাকা ইনকাম করতে পারবো। তাহলে আমি প্রথমে বলছি যে অস্ট্রেলিয়ার সরকার একদম একটা সর্বনিম্ন রেট করে দিয়েছে, যেটা হচ্ছে প্রতি ঘন্টায় আপনি কাজ করলে আপনাকে চব্বিশ পয়েন্ট নয় পাঁচ twenty four point nine five ডলারের নিচে কেউ কিন্তু দিতে পারবে না পারিশ্রমিক। এবং আপনি যদি প্রতিদিন দশ ঘন্টা করে কাজ করতে পারেন তাহলে আপনার মোটামুটি দেখা গেল যে দুইশো পঞ্চাশ ডলার আপনি ইনকাম করতে পারবেন প্রতিদিন। এবং সেটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে সেটা হবে কত, আপনার মোটামুটি কত বিশ হাজারের মতো টাকা। এবং আমরা যদি ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করি সেটা হবে তেরো হাজার টাকার মতো। তাহলে আপনি যদি আপনার এই প্রতিদিন হচ্ছে দশ ঘন্টা করে কাজ করতে পারেন তাহলে আপনি এই ইনকামটা করতে পারবেন অস্ট্রেলিয়া এসে। এখন আমার প্রশ্ন হলো যে আপনি কোন কাজের মাধ্যমে এবং কোন কাজে সবচেয়ে বেশি ইনকাম, কোন কাজ করলে আপনি সবচেয়ে বেশি বেতন পাবেন সেই বিষয় নিয়ে আমি এখন আপনাদের একটা সম্যক ধারণা দেব। তাহলে সবাই আমার সাথেই থাকুন এবং শুরু করা যাক পূর্ণ ভিডিওটি। দু হাজার পঁচিশ সালে যারা অস্ট্রেলিয়া আসবেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি। তো আপনারা প্রথমত যে কাজ নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কনস্ট্রাকশন। তো কনস্ট্রাকশনে হচ্ছে সবচেয়ে বেশি কষ্ট থাকে এখানে। এখানে হচ্ছে কিন্তু আপনি কাজ করলে আওয়ারলি রেট হিসেবে পেতে পারেন টোয়েন্টি এইট থেকে ফোরটি ডলার পর্যন্ত। এবং মানে এখানে কিন্তু হচ্ছে ওভার টাইমেরও সিস্টেম রয়েছে। আপনি যদি বেশি কাজ করেন তাহলে কিন্তু বেশি অর্জন করতে পারবেন, বেশি টাকা অর্জন করতে পারবেন, বেশি ডলার অর্জন করতে পারবেন। এছাড়া রয়েছে হচ্ছে আপনার মানে কিছু আপনার হলো শ্রমিক ভিত্তিক কিছু কাজ, যেমন পেইন্টার, তারপর ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, লেবার। হ্যাঁ, তো এই সকল কাজে কিন্তু অনেক বেশি বেতন দেওয়া হয়। দ্বিতীয় যেটা রয়েছে সেটা হলো হসপিটালিটি জবস। হ্যাঁ, যেমন যেখানে হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে, ওয়েটার, হ্যাঁ, তো আপনি বারিস্তা, তো এই সকল কাজে কিন্তু আপনাকে হচ্ছে টোয়েন্টি ফোর থেকে থার্টি ডলার্সের মতো আপনাকে বেতন দেওয়া হবে। হ্যাঁ, এছাড়া এর মধ্যে কিন্তু আবার কিছু কিছু অ্যাড রয়েছে, যেমন কিচেন হ্যান্ড, ডিশ ওয়াশার, যেখানেও কিন্তু আপনার টোয়েন্টি থ্রি থেকে এইট টোয়েন্টি এইট ডলার্সের মতো আপনি পেতে পারেন। তারপর হচ্ছে তৃতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে ডেলিভারি অথবা ড্রাইভিং জবস, যেখানে বাংলাদেশি অথবা ইন্ডিয়ান অথবা পাকিস্তানি প্রচুর স্টুডেন্ট কিন্তু এসে এই কাজটাই করে থাকে। যে তারা প্রথমে এসেই হচ্ছে উবার বা ডোর ড্যাশ অথবা মানে যে খাবার ডেলিভারি, যেটা ডেলিভারি বাংলাদেশে যেমন হ্যাঁ রয়েছে ফুড পান্ডা, সেরকম কিন্তু এখানেও রয়েছে, যার মাধ্যমে আপনি কিন্তু টাকা অর্জন করতে পারেন। সেখানে কিন্তু আপনার হচ্ছে রেট কত রয়েছে, রেট হচ্ছে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ। সময় এবং কাল এবং পাত্র ভেদে এই রেটের কিন্তু আপনার পরিবর্তন হতে পারে।
এছাড়া রয়েছে কিন্তু ট্রাক ড্রাইভার। ট্রাক ড্রাইভারদের কিন্তু বেতন এখানে খুবই ভালো, সেটা হচ্ছে থার্টি ডলার, একদম সর্বনিম্ন থার্টি ডলার থেকে শুরু হয় এবং সর্বোচ্চ হচ্ছে ফিফটি ডলার পর্যন্ত হয়। এবং দেখা যায় মাঝে মাঝে কিন্তু এর চেয়ে বেশি হয়। তো যারা ট্রাক ট্রাক ড্রাইভিং পারেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ অস্ট্রেলিয়া, এবং তারা কিন্তু খুব তাড়াতাড়ি পিআরও পেতে পারেন এবং এখানে কিন্তু বেতনটাও খুব বেশি ভালো থাকে। এছাড়া কিছু ক্লিনিং জব থাকে যেখানে কিন্তু টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ আওয়ার্সের পার আওয়ার করে আপনার বেতন দেওয়া হয়। তো তবে অস্ট্রেলিয়ার সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানে কিন্তু আপনি ফোর্টনাইট মানে দুই দুই সপ্তাহ কাজ করেই কিন্তু আপনাকে এখানকার বেতন আপনার পকেটে চলে যাবে, আপনি কিন্তু বেতনটা পেয়ে যাবেন, আপনার পুরো মাস কিন্তু অপেক্ষা করতে হবে না। এরপর রয়েছে হলো স্কিল্ড প্রফেশনাল জব, যেমন যেগুলো আমরা অ্যাকাউন্টেন্ট, তারপর ইঞ্জিনিয়ার, IT project manager, এদের বেতনটা কিন্তু একটু বেশি হয়ে থাকে, কারণ এরা খুব আপনি স্কিল্ড ওয়ার্কার, তো সেক্ষেত্রে এদের বেতনটা একটু বেশি হয়। এদের কিন্তু একদম সর্বনিম্ন শুরু হয়েছে ফোরটি ডলার থেকে এবং সর্বোচ্চ আপনার এইটি ডলার পর্যন্ত দেওয়া হয় এবং এদের অ্যানুয়াল স্যালারি হয়ে থাকে কিন্তু সেভেন্টি থাউজেন্ড ডলার থেকে আপনার one lakh fifty thousand dollar পর্যন্ত। সুতরাং আপনি যদি মনে করেন যে আপনি এই যে কোনো একটি স্কিলে আপনি হতে পারেন নার্স, হতে পারেন ইঞ্জিনিয়ার অথবা IT project manager, তাহলে কিন্তু আপনিও এই ধরনের একটা কাজ পেতে পারেন এবং আপনিও কিন্তু এই ধরনের একটা স্যালারি আপনি এক্সপেক্ট করতে পারেন। তো এছাড়া আপনার হচ্ছে স্টুডেন্ট জব, যে সকল সাধারণত ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা এসে যে সকল পার্ট টাইম জব করে, যেখানে কিন্তু ফোরটি এইট ফোরটি এইট ঘন্টা প্রতি ফোর্ট নাইটে দুই সপ্তাহ মিলে হচ্ছে ফোরটি এইট আওয়ার্স জব করতে পারে। সেখানেও কিন্তু যেটা আগেই বলেছিলাম যে টোয়েন্টি ফোর থেকে থার্টি ডলার্সের মতো আপনাদেরকে বেতন দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, তো এখানে কিন্তু আমরা যেটা দেখলাম যে অস্ট্রেলিয়ার সরকার হচ্ছে মিনিমাল যে এখনকার দু হাজার পঁচিশ পঁচিশের যে মিনিমাল ওয়েজটা কত, twenty four point nine five, তো এই রেটে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে। তো মাঝে মাঝে দেখা যায় কি যে মানে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে কমও বেতন দেয়। এই কম বেতন দেওয়ার কারণটা হলো যে আপনি যখন হচ্ছে ক্যাশে জব করবেন, তো ক্যাশে জব করলে কিন্তু আপনাকে তখন হচ্ছে এর চেয়ে অনেক কম, যেমন বিশ টাকা বাইশ টাকায়ও কিন্তু আপনাকে চাকরি করতে হতে পারে। সুতরাং আপনি আপনি যখন আপনাকে একজন স্কিল্ড ওয়ার্কার হিসেবে আপনি যে কোনো একটা পেশায় যদি আপনি স্কিল থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার বেতনটাও খুব বেশি পাবেন। সুতরাং আপনি যে কোনো একটা বিষয়ে আপনার স্কিল বাড়ান, তাহলেই কিন্তু আপনার জীবন অনেক সুন্দরভাবে অস্ট্রেলিয়া প্রতিষ্ঠিত করতে পারবেন এবং পিআর নিয়েও কিন্তু কোনো ধরনের টেনশন হবে না। সুতরাং আমি বলি সবাই ভালো করে পড়াশোনা করে যে কোনো একটা বিষয়ে হয়তো বা নার্সিং, ডাক্তারি, হুম, যে কোনো একটা বিষয় কিন্তু পড়তে পারেন। তাহলে কিন্তু আপনার জন্য অনেক সুবিধা রয়েছে এবং আপনি কিন্তু এই যে কোনো একটা পেশায় এসে অনেক ভালো ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অন্যের সাথে শেয়ার করে এই বিষয়টা জানিয়ে দিবেন, যাতে যারা আগ্রহ রয়েছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন।